Good morning, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছে তোমরা সবাই অ্যান্ড সবার দিনকাল কেমন চলতেছে? সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, আর এর পরপরই একটু কফি বানায় নিচ্ছিলাম। আমার খুবই ক্রেভিং হচ্ছিল একটু কফি মেক করে খাওয়ার জন্য, আর ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করা হয়ে যাবে। আর আজকে আমি কফি মেক করতে গিয়ে একটা জিনিস ভুল করেছিলাম, মানে আমি সবসময় হচ্ছে মিল্ক ইউজ করি, বাট আজকে হচ্ছে শুধু গরম পানিটা ইউজ করেছিলাম। আমি ভাবছিলাম হয়তো বা খেতে তেমন একটা ভালো লাগবে না, বাট পরে গিয়ে দেখি যে এভাবেও খেতে ভালোই লাগতেছে। দুধ ইউজ করলে খেতে আরো বেশি মজা লাগে এইটাই, বাট টেস্ট ওভারঅল ঠিকই আছে। কফি পাউডারটা দিয়ে ভাবছিলাম একটু হার্ট শেপ আঁকবো, বাট ওইটা আর পারি নাই পরে। আর এই যে আমার কফি রেডি, এখন হচ্ছে গরম গরম খেয়ে নেব। খুবই মজা খেতে এটা। I just love তোরাবিকার কফি। কফি বা চা খেলে নর্মালি হচ্ছে মানুষের ঘুম চলে যায়, আর আমার উল্টো আরো ঘুম আসে, বাট আজকে যেহেতু ইচ্ছে করতেছিল এই জন্য খাইছিলাম। কফিটা খেয়ে একটু চাঙ্গা হয়ে নিলাম অ্যান্ড এরপরে হচ্ছে একটু নাস্তা মেক করতেছিলাম। নাস্তা কমপ্লিট করে রুমে টুকিটাকি কাজ ছিল ওগুলো শেষ করলাম অ্যান্ড দুপুরবেলায় হচ্ছে আমরা কোনো না কোনো কিছু মাখানো খেয়ে থাকি। আজকে যেহেতু বাসায় আমরা ছিল, সো আমরার উপর হামলা করি। ইদানিং বাসা সবারই একটা হ্যাবিট হয়ে গিয়েছে, মানে দুপুরবেলায় কোনো না কোনো কিছু খাওয়াই লাগে, বিশেষ করে ভর্তা মাখাগুলা। আর এই যে মরিচের গুঁড়ো, লবণ আর কাসুন্দি দিয়ে খুব ভালো মতো মাখায় নিচ্ছিলাম, খুবই মজা খেতে। দুপুরে আজকে রান্না বান্নার জন্য কোনো প্যারা ছিল না, মানে আম্মু কোনো কিছুই রান্না করে নাই, যেহেতু রাতে আমাদের একটা প্রোগ্রাম ছিল। আম্মু জাস্ট আলু ভর্তা করছিল আর লেফট ওভার তরকারি ছিল, তো ওগুলাই খাচ্ছিলাম। আর এই যে সন্ধ্যার পর রেডি হতে চলে আসলাম, আমাদের প্রোগ্রামে দাওয়াত ছিল রাতে, সো একটু আগে ভাগে রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের একটু দূরে যেতে হবে। আর আজকে আমার সাথে একটু খুবই খারাপ ঘটনা ঘটছে, মানে এটা বারবারই হয়ে থাকে। আমি যখন ক্যামেরা দিয়ে আমার সব কিছু শ্যুট করতে থাকি তখনই এই প্রবলেমটা হবে। আমার ক্যামেরা দিয়ে যখন আমি শ্যুট করি তখন ভিডিও বা ক্যামেরা মোড এটা আমি একদমই চেক করতে ভুলে যাই। সো আজকেও এরকম হয়েছে, রেডি হওয়ার সময় ঠিকঠাক ক্যামেরা ছিল, বাট ফুল রেডি হওয়ার পর যে ভিডিওগুলো করছিলাম ওগুলো সব ক্যামেরায় ক্যাপচার হয়েছে, মানে কোনো ভিডিও করা হয় নাই। আর এটা আমি বাসায় আসার পর খেয়াল করেছিলাম, আর তখন খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, এরপরে হচ্ছে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, সো আমরা টাইমলি চলে গিয়েছিলাম। অ্যান্ড যাওয়ার পরপরই হচ্ছে আমরা খাবারের এখানে চলে যাই। বিয়েবাড়ির খাবার মানেই তো মজা, বাট আমার আজকে একদমই খেতে ইচ্ছে করতেছিল না, কারণ আমার হাজব্যান্ডকে রেখে আসতে হয়েছে, তার যেহেতু অফিস ছিল, সো তাকে নিয়ে আসা হয় নাই। যাই হোক, এরপরে খাবার দাবার শেষ করে আমরা হচ্ছে বউ দেখতে চলে গেলাম। আজকে মেইনলি এই আপুটার বিয়ে ছিল, খুবই সুন্দর লাগতেছিল আপুটাকে। আর আজকে আমার তেমন কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয় নাই, কজ আমার মনটা অনেক বেশি খারাপ ছিল আমার হাজব্যান্ডকে রেখে আসাতে। তাই আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল আমার। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.